প্রিয় চাকরিজীবী সহকর্মীগণ, আসসালামু আলাইকুম। আপনারা যারা বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ডে নিজ, স্ত্রী, সন্তান, নির্ভরশীল ভাই বোন ও নির্ভরশীল পিতা বা মাতার সাধারণ চিকিৎসার আবেদন করতে যাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওতে সম্পূর্ণ আবেদন প্রক্রিয়া ও খুঁটিনাটি বিষয় সম্পর্কে আলোচনা করব। সাধারণ চিকিৎসা আবেদনের জন্য প্রথমে কর্মচারী কল্যাণ বোর্ডের নির্ধারিত ওয়েবসাইটে প্রবেশ করুন। এজন্য যে কোনো ব্রাউজারে প্রবেশ করে B K K B dot gov dot B D লিখে এন্টার প্রেস করুন। এরপর কর্মচারী কল্যাণ বোর্ডের এরকম একটি ওয়েবসাইট আপনার সামনে প্রদর্শিত হবে। এখানে ডান সাইডের যে সাবমেনুগুলো দেখতে পাবেন, সেখানেতে আপনি যদি সাধারণ চিকিৎসার আবেদন করতে চান তাহলে সাধারণ চিকিৎসা অনুদানের অনলাইন আবেদনের লিঙ্কটিতে একটি ক্লিক করুন। যারা প্রথম আবেদন করছেন তারা প্রথমে রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করে রেজিস্ট্রেশন সম্পন্ন করে নিন। বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ডে সাধারণ অথবা যে কোনো রোগের চিকিৎসার জন্য কিভাবে রেজিস্ট্রেশন করবেন তা জানতে এই চ্যানেলে পূর্বে আপলোডকৃত ভিডিওটি দেখতে পারেন। আমি আমার ভিডিও ডিসক্রিপশনে এর লিঙ্কটি দিয়ে দিব। রেজিস্ট্রেশন সম্পন্ন হয়ে গেলে লগ ইন অপশনে ক্লিক করে মোবাইল নম্বর ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করুন। এরপর আপনার সামনে এরকম একটি ড্যাশবোর্ড ওপেন হবে, যার প্রথমে প্রোফাইল ব্যবস্থাপনা ও আবেদনপত্র সম্বলিত সাবমেনুগুলো দেখতে পাবেন। আর ডান পাশে আবেদন করুন নামে একটি মেনু দেখতে পাবেন। প্রোফাইল ব্যবস্থাপনা অংশে ক্লিক করে সকল তথ্য মিলিয়ে দেখুন। যদি কোনো তথ্যে গরমিল থাকে সেগুলো সংশোধন করে নিন। এরপর নিচে আইবাস হতে আপডেট করুন অংশে ক্লিক করে তথ্যগুলো আপডেট করে নিন। এরপর আবেদনপত্র অংশে ক্লিক করার পর ডান পাশের আবেদন করুন অংশে ক্লিক করে আবেদন শুরু করুন। এখন আপনি আবেদনের নিয়মাবলী ও শর্তাবলী সংক্রান্ত একটি পেজ দেখতে পাবেন। এখানেতে আবেদনের শর্তগুলো এক নজরে পড়ে নিন। আমি আবেদন সংক্রান্ত মূল যে শর্তাবলী বা নির্দেশনা সেগুলো আপনাদেরকে জানাচ্ছি। প্রথমে অনলাইনে প্রাপ্ত আবেদন সমূহের হার্ড কপি পাওয়ার পর একটি ডায়েরি নম্বর পড়বে। এস এম এস এর মাধ্যমে আবেদনের ডিজিটাল ডায়েরি নম্বর, তারিখ ও আবেদনে কোনো ত্রুটি থাকলে তা জানিয়ে দেওয়া হবে। এক্ষেত্রে অনেকের আবেদন সাবমিট করার পরই স্বয়ংক্রিয়ভাবে ডায়েরি নম্বর পড়ে যেতে পারে, আবার অনেকের ডায়েরি নম্বর নাও পড়তে পারে। এজন্য টেনশনের কোনো কারণ নেই। আবেদনের হার্ড কপি জমা হওয়ার পর ডায়েরি নম্বর পড়ে যাবে। দুই নম্বর, সরকারি ও তালিকাভুক্ত স্বায়ত্তশাসিত সংস্থার কর্মচারীর নিজ ও পরিবারের সদস্যদের জন্য প্রতি বছরে একবার চিকিৎসা অনুদান হিসেবে সর্বোচ্চ ষাট হাজার টাকা প্রদান করা হয়। পূর্বে যেটি ছিল চল্লিশ হাজার টাকা।
তিন নম্বর, চিকিৎসা গ্রহণের দুই বছরের মধ্যে চিকিৎসা অনুদানের জন্য আবেদন করতে হবে। এক্ষেত্রে কী কী কাগজপত্র লাগবে? ক্লিনিক বা হাসপাতালে ভর্তি হয়ে থাকলে মূল ছাড়পত্র, হাসপাতালের ছাড়পত্র ও ব্যবস্থাপত্র অনুযায়ী ওষুধ ক্রয়ের মূল ভাউচার, যেটি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কর্তৃক প্রতিস্বাক্ষরিত হতে হবে। ডাক্তারি ব্যবস্থাপত্র ও রিপোর্টের ছায়ালিপি, যেটি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কর্তৃক সত্যায়িত হতে হবে। খরচের হিসাব বিবরণী, যেটি কর্মচারী কর্তৃক স্বাক্ষরিত হতে হবে। জাতীয় বেতন স্কেলের ভেরিফিকেশন নম্বর সহ বেতন নির্ধারণী বিবরণীর সত্যায়িত ফটোকপি, যেটি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কর্তৃক সত্যায়িত হতে হবে। আবেদনকারীর এমআইসিআর চেকের পাতার ফটোকপি, যেটি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কর্তৃক সত্যায়িত হতে হবে। পিতা অথবা মাতা, ভাই অথবা বোনের ক্ষেত্রে নির্ভরশীলতার প্রত্যয়নপত্র, যেটি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, সিটি কর্পোরেশন বা পৌর পৌরসভার মেয়র বা অথবা ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত হবে। সবশেষে কর্তৃপক্ষের অগ্রহণপত্রের মাধ্যমে আবেদনটি দাখিল করতে হবে। এক্ষেত্রে পিআরএল ভোগরত, অবসরপ্রাপ্ত, মৃত কর্মকর্তা বা কর্মচারীর ক্ষেত্রে প্রযোজ্য নয়। পিআরএল ভোগরত, অবসরপ্রাপ্ত বা মৃত কর্মচারী কর্মকর্তার আবেদনের ক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কর্তৃক প্রতিস্বাক্ষরের কোনো প্রয়োজন নেই। এরপর আপনি উল্লেখিত শর্তে সম্মত হয়েছেন এই চেক বক্সটিতে একটি টিক চিহ্ন দিন। এর ঠিক ডান সাইডে আবেদন শুরু করুন অংশে ক্লিক করুন। এখন আপনার সামনে মূল অনলাইন আবেদন ফর্মটি চলে আসবে। আবেদন ফর্মের প্রথম অংশটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আপনি এখানে ভুল করলে আপনার আবেদনটি বাতিল হতে পারে। এখানে আপনি যে বিভাগে কর্মরত শুধুমাত্র সেই বিভাগটি নির্বাচন করুন। এরপর আপনার কর্মরত জেলা ও উপজেলা নির্বাচন করুন। এখানে পে ফিক্সেশনে প্রদত্ত তথ্যের সাথে কোনো তথ্য গরমিল থাকলে প্রোফাইল অংশে ক্লিক করে সেটি আপডেট করে নিন। এরপর গ অংশে চিকিৎসা সংক্রান্ত তথ্যে মোট খরচের পরিমাণ লিখুন। এখানে উল্লেখ্য যে আপনি নিজের জন্য অথবা পরিবারের অন্যান্য সদস্যদের জন্য একই সাথে আবেদন করতে পারবেন, তবে সেই ক্ষেত্রে সকল খরচের সর্বমোট টাকার পরিমাণ এখানে যোগ করে একসাথে লিখতে হবে। নিচের অংশে রোগীর নাম, কর্মচারীর সাথে রোগীর সম্পর্ক, রোগের নাম বাংলা এবং ইংরেজিতে লিখুন। একাধিক রোগের ক্ষেত্রে বা একাধিক রোগীর ক্ষেত্রে ডান সাইডের অ্যাড অপশনে ক্লিক করে রোগের নাম, রোগীর নাম এবং খরচের পরিমাণ লিখুন।
এখানে একটি বিষয় উল্লেখ্য, লাল স্টার চিহ্নিত অংশগুলো অবশ্যই পূরণ করতে হবে। হাসপাতালে ভর্তি হয়ে থাকলে হাসপাতালের নাম লিখুন। এখানে একটি বিষয় উল্লেখ্য, হাসপাতালে ভর্তি হয়ে থাকলে অবশ্যই মূল ছাড়পত্র জমা দিতে হবে। এরপর ঘ অংশে ব্যাংক হিসেবে তথ্য যথাযথভাবে পূরণ করুন। এখানে ব্যাংকের নাম, ব্যাংকের শাখার নাম, ব্যাংকের হিসাব নম্বর দশ থেকে সতেরো ডিজিটের, জেলার নাম এবং রাউটিং নম্বর লিখে ফেলুন। এখানে একটি বিষয় উল্লেখ্য, ব্যাংকের শাখার নাম দেওয়ার সাথে সাথেই অটোমেটিক রাউটিং নাম্বারটি পড়ে যাবে। এরপরে ব্যাংক হিসাবের নামটি ব্যাংকের সাথে হুবহু মিলিয়ে লিখুন। এরপরে কর্মচারীর অফিস প্রধানের তথ্য যথাযথভাবে পূরণ করুন। এখানে অফিস প্রধানের নাম, অফিস প্রধানের পদবি, অফিস প্রধানের ফোন নম্বর বা অফিস প্রধানের ইমেল নম্বর এবং অফিসের নামটি যথাযথভাবে পূরণ করুন। এখানে একটি বিষয় উল্লেখ্য, যে সকল সরকারি কর্মকর্তা এবং কর্মচারী সংযুক্ত বা মোতায়েন আছেন বিভিন্ন কর্মস্থলে, তাদের ক্ষেত্রে অবশ্যই মোতায়েনকৃত কর্মস্থল থেকে আবেদন ফর্মটি পূরণ করার পরে একটি অগ্রায়ণ পত্রের মাধ্যমে মূল কর্মস্থলে আপনার আবেদনপত্রটি প্রেরণ করতে হবে এবং সেখান থেকে মূল কর্মস্থল থেকে আপনার আবেদনপত্রটি আরেকটি অগ্রায়ণপত্রের মাধ্যমে কর্মচারী কল্যাণ বোর্ডের নির্ধারিত বিভাগে প্রেরণ করতে হবে। সকল তথ্য আরেকবার মিলিয়ে দেখে নিন। সকল তথ্য ঠিক থাকলে সংরক্ষণ করুন অংশে ক্লিক করুন। এরপর আপনার সামনে ঠিক এরকম একটি ড্যাশবোর্ড ওপেন হবে। এখানেও আরও একবার একশো পার্সেন্ট বা শতভাগ শিওর হয়ে পরে কনফার্ম অংশে ক্লিক করুন। এরপর আপনার সামনে আরও একটি ড্যাশবোর্ড ওপেন হবে। এখানেতে আবেদন সংশোধন ও দাখিল করুন নামে দুইটি অপশন দেখতে পাবেন। এখানে দাখিল করুন অপশনে ক্লিক করে আবেদনটি ফাইনালি দাখিল করুন। এরপর নিশ্চিত করুন অপশনে একটি ক্লিক করুন। এখন আপনার আবেদনটি সরাসরি অনলাইনে দাখিল হয়ে গিয়েছে। এরপর বিস্তারিত অংশে ক্লিক করুন। এখন আপনার সামনে অনলাইন আবেদন সম্বলিত সম্পূর্ণ পেজটি দেখতে পাবেন। অনেকের ক্ষেত্রে এখানে অটোমেটিক ডায়েরি নম্বর পড়তে পারে, আবার নাও পড়তে পারে। সেক্ষেত্রে ডায়েরি নম্বর না পড়লে কোনো সমস্যা নেই। চার নম্বর অংশে ইতোপূর্বে কর্মচারী কল্যাণ বোর্ড হতে কোনো অনুদান পেয়ে থাকলে সে সংক্রান্ত তথ্য অর্থাৎ তার ডায়েরি নম্বর ও তারিখটি পূরণ করুন।
না পেয়ে থাকলে এই অংশটি পূরণ করার দরকার নেই। এরপর বিস্তারিত অংশে ক্লিক করুন এবং প্রিন্ট করুন অপশানে ক্লিক করে আবেদনপত্রটি প্রিন্ট করে অনলাইন আবেদনের নির্ধারিত অংশে আপনার স্বাক্ষর দিয়ে এবং অফিস প্রধানের প্রত্যয়ন অংশে স্মারক ও তারিখ বসিয়ে এবং যার জন্য আবেদন করছেন তার নাম পূরণ করে আপনার নিয়ন্ত্রণকারী কর্মকর্তার স্বাক্ষর নিন। আর যারা পিআরএল বগরত অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা বা কর্মচারী রয়েছেন তারা পিআরএল বা অবসরের অফিস আদেশের কপি প্রমাণ হিসেবে সংযুক্ত করে নিচে আপনার স্বাক্ষর দিন। এরপর আপনার নিয়ন্ত্রণকারী কর্মকর্তার বা নিয়ন্ত্রণকারী অফিসের অফিসিয়াল ফরওয়ার্ডিং বা অগ্রগামী পত্রের মাধ্যমে অনলাইন আবেদনপত্রটি, পে ফিক্সেশনের কপি, ব্যাংকের চেক বইয়ের পাতার ফটোকপি, এনআইডি কার্ড, প্রযোজ্য ক্ষেত্রে নির্ভরশীলতা সনদপত্র, হাসপাতালের মূল ছাড়পত্র, চিকিৎসকের প্রেসক্রিপশন বা ব্যবস্থাপত্র, ওষুধ ক্রয়ের মূল ভাউচার, বিভিন্ন রিপোর্টের বিল ভাউচার ও অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্র সহ প্রতিস্বাক্ষরপূর্বক আপনি যে বিভাগে কর্মরত রয়েছেন সেই বিভাগের বিভাগীয় পরিচালক বরাবর প্রেরণ করুন। এখানে উল্লেখ্য, ফরওয়ার্ডিংয়ের স্মারক নম্বর ও তারিখটি অনলাইন আবেদনের নির্ধারিত স্মারক নম্বর ও তারিখ অংশে বসিয়ে দিন। আপাতত আপনার কাজ শেষ। এরপর আপনার আবেদনটি কর্মচারী কল্যাণ বোর্ড অফিস কর্তৃক গৃহীত হওয়ার পর একটি ডায়েরি নম্বর সহ এস এম এস পাবেন, অর্থাৎ আপনাকে একটি ডায়েরি নম্বর প্রদান করা হবে। এরপর আবেদনপত্রের সাথে প্রেরিত সকল কাগজপত্র যাচাই বাছাই শেষে কোনো কাগজপত্র না থাকলে বা কোনো ত্রুটি থাকলে সেক্ষেত্রে সেটির জন্য আপনাকে এস এম এস এর মাধ্যমে জানানো হবে। নির্ধারিত সময়ের মধ্যে পুনরায় চাহিত কাগজপত্র সঠিকভাবে প্রেরণ করলে এবং বাকি সকল তথ্য ঠিক থাকলে নির্ধারিত সময়ের মধ্যে আপনি আপনার প্রদত্ত ব্যাংক হিসেবে অনুমোদিত টাকা পেয়ে যাবেন। আবেদন ফর্মের ঠিক নিচে অনুদানের প্রাপ্যতা ও প্রয়োজনীয় কাগজপত্র কিভাবে জমা দিবেন তার নির্দেশনা সম্বলিত একটি পেজ থাকবে। এখানে অনুদানের প্রাপ্যতার ক্ষেত্রে বর্ষপঞ্জি জানুয়ারি থেকে ডিসেম্বর অনুযায়ী বছরে একবার চিকিৎসা অনুদানের জন্য আবেদন করতে পারবেন। বর্ষপঞ্জি অনুযায়ী চিকিৎসা গ্রহণের দুই বছরের মধ্যে আবেদন করতে হবে। তবে সাধারণ চিকিৎসা অনুদানের জন্য সর্বশেষ আবেদন দাখিলের পূর্বে বিল গ্রহণযোগ্য হবে না। রোগীর নামবিহীন বিল, তারিখবিহীন বিল, ঘষামাজা বিল সরাসরি বাতিল বলে গণ্য হবে। কর্মচারীর জন্য আমৃত্যু এবং পরিবারের সদস্যগণের জন্য কর্মচারীর বয়স পঁচাত্তর বছর পর্যন্ত অনুদান প্রদান করা হয়।
যাতায়াত, অ্যাম্বুলেন্স, হোটেল বিলের জন্য কোনো অনুদান দেওয়া হয় না। কর্তৃপক্ষ কর্তৃক অসম্পূর্ণ, সন্দেহজনক, ত্রুটিপূর্ণ আবেদন বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। আবেদনের সাথে যে সকল কাগজপত্র সংযুক্ত করতে হবে, ক্লিনিক বা হাসপাতালে ভর্তি হয়ে থাকলে মূল ছাড়পত্র, হাসপাতালের ছাড়পত্র ও ব্যবস্থাপত্র অনুযায়ী ওষুধ ক্রয়ের ভাউচারের মূল কপি, যেটি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কর্তৃক প্রতি স্বাক্ষরিত হতে হবে, ডাক্তারি ব্যবস্থাপত্র ও রিপোর্টের ছায়ালিপি, যেটি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কর্তৃক সত্যায়িত হতে হবে, হিসাবের মূল ভাউচার, খরচের হিসাব বিবরণী, কর্মচারীর স্বাক্ষর সহ জাতীয় বেতন স্কেলের ভেরিফিকেশন নম্বর সহ বেতন নির্ধারণী বিবরণীর সত্যায়িত ফটোকপি, যেটি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কর্তৃক সত্যায়িত হতে হবে, আবেদনকারীর এমআইসিআর চেকের পাতার ফটোকপি এবং পিতা, মাতা বা ভাই বোনের ক্ষেত্রে নির্ভরশীলতার প্রত্যয়নপত্র, যেটি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, সিটি কর্পোরেশন বা পৌরসভার মেয়র বা ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত হবে। কর্তৃপক্ষের অগ্রণপত্রের মাধ্যমে আবেদন দাখিল করতে হবে। এক্ষেত্রে পিআরএল ভোগরত বা অবসরপ্রাপ্ত বা মৃত কর্মকর্তা কর্মচারীর ক্ষেত্রে প্রযোজ্য নয়। এতক্ষণে যে বিষয়টি আলোচনা করলাম সেটি কর্মচারী কল্যাণ বোর্ডের সাধারণ চিকিৎসা অনুদানের আবেদন আপনারা কিভাবে দাখিল করবেন তার বিস্তারিত দেখালাম। আপনারা সঠিকভাবে কর্মচারী কল্যাণ বোর্ডে চিকিৎসাজনিত আর্থিক অনুদানের আবেদন করুন এবং আপনার প্রাপ্য অনুদান গ্রহণ করুন। আর যারা চিকিৎসার জন্য আবেদন করবেন তারা অবশ্যই সঠিক চিকিৎসার কাগজপত্র ও বিল ভাউচার দিয়ে আবেদন করুন। ভুয়া ও অসত্য তথ্য এবং কাগজপত্র দিয়ে সরকারি অর্থের অপচয় করবেন না। আর নিজেকে অপরাধী ও পরকালের জন্য নিজেকে জবাবের মুখোমুখি করবেন না। এরপরও কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টস বক্সে লিখতে পারেন। আশা করি ভিডিওটি প্রত্যেক সরকারি স্বায়ত্তশাসিত কর্মকর্তা ও কর্মচারীদের জন্য অনেক উপকার আসবে। আজ এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এই প্রত্যাশায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।